আলহামদুলিল্লাহ, অনেকেই পাসপোর্টের সাবমিটের এস এম এস পাইতেছে। তো যে সকল সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পাইছে তার আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো এর ভিত্তিতে আবার বলে রাখি, আমরা আন্দোলন সংগ্রামের বিষয়ে কোনো আলোচনা করব না। আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে পাসপোর্ট সাবমিট করার এস এম এস পেয়েছে তার আপডেটটি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে বলে রাখি, পাদুবা সিটি পাদুবা সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস এসেছে, তা হলো আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, জুলাই মাসে জমাকৃত নুলুস্তা ছিল। তো দীর্ঘদিন পর আপনার নুলুস্তাটি আপডেটের মাধ্যমে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছে। তো সেক্ষেত্রে নুলুস্তাটি ছিল আপনারা সিজনাল নুলুস্তা। তো আপনারা যারা পাদুবা সিটির আছেন অবশ্যই আপনাদের নুলুস্তা আপডেটের মাধ্যমে অবশ্যই আপনারা ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ভিসা পেতে পারেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা ভিসা পেতে পারেন। এছাড়াও আমরা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি রোম সিটি থেকে, একই মালিকের তিনটি নুলুস্তা, তা হলো আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে এস এম এস পেয়েছে, তা হলো আপনার সিজনাল নুলুস্তা। তো অবশ্যই আপনারা যারা রোম সিটির আছেন অবশ্যই আপনারাও আপনাদের নুলুস্তাটি আপডেটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন। এছাড়াও আমরা আপডেট পেয়েছি জেনোভা সিটি, জেনোভা সিটি দুই হাজার দুই হাজার তেইশ সালের ফ্লুসিতে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত। তো দীর্ঘদিন পর আপনার দুই হাজার চব্বিশ সালের এই নুলুস্তাটি বাই আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তো এটি জমা ছিল আপনার মে মাসের দুই হাজার চব্বিশ সালে জমাকৃত নুলুস্তা। তো দীর্ঘদিন পর এস এম এস পেয়েছে। আর আপনারা জানেন বর্তমানে যে সকল নুলুস্তা আপডেটে এবং যে সকল নুলুস্তাগুলোর আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস আছে তাদের মধ্যে থেকে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসার চান্স থাকে আর পাঁচ পার্সেন্ট ভিসা না হওয়ার চান্স থাকে। এর কারণ হলো আপনার অনেকেই দুই হাজার পঁচিশ সালে এসে অনেকে আপনার পাসপোর্ট রেডি ফর কালেকশন আসার পরও অনেকে দেখা দেখতে পাচ্ছি আমরা রিজেক্ট করে দিচ্ছে। সেক্ষেত্রে আপনার পঁচানব্বই পার্সেন্ট মানুষই আপনার ভিসা পায়। এরপর আমরা ভিসা আপডেট পেয়েছি আপনার লাসফিয়া সিটি থেকে। লাসফিয়া সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার তেইশ সালের আপনার ডিসেম্বর মাসে স্ক্যান কপি জমাকৃত নুলুস্তা। তো লাসফিয়া সিটির আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস এসেছে। তো যে সকল এস এম এসগুলো আসতেছে অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনারা অবশ্যই ভিসা পাবেন। এরপর আমরা ভিসা আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি নাপোলি সিটি থেকে সিজনাল নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। আবারও বলি, নাপোলি সিটির দুই হাজার চব্বিশ সালের সিজনাল নুলুস্তা। তো ওই নুলুস্তাটি আপডেটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তো আপনারা যারা নাপোলি সিটির আছেন এখনও পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, অবশ্যই আপনারা আপনাদের নুলুস্তাটি আপডেটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন। এরপরে আপনার নুলুস্তার আপডেটের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে বলজেনো সিটি। বলজেনো সিটি থেকে আপনার দুই হাজার তেইশ সালের নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত, একই মালিকের তিনটি নুলুস্তা আপনার সিজনাল নুলুস্তা। তো তিনজনের এস এম এস আসছে পাসপোর্ট সাবমিটের জন্য, দুই হাজার তেইশ সালের নুলুস্তা ছিল। আর এরপর আমরা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি বারি সিটি থেকে। আপনারা জানেন বারি সিটি ধারাবাহিকভাবে ভিসা ডেলিভারি এবং আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস আসে থাকে। তো সেক্ষেত্রে স্পন্সর নুলুস্তায় আপনার বাড়ি শহর থেকে দুইজনের আপনার এস এম এস আসছে পাসপোর্ট সাবমিট করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা যারা বারি সিটির আছেন অবশ্যই আপনারাও আপনাদের নুলুস্তা আপডেট বা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে অবশ্যই ওয়েব ফর্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দ্রুত সময়ের মধ্যেও ভিসা পেতে পারেন। এরপর আমরা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি বোলোনিয়া সিটি থেকে। বোলোনিয়া সিটি থেকে রিটার্ন পাসপোর্ট জমাকৃত। তো দীর্ঘদিন পর এস এম এস আসছে, দুই হাজার তেইশ সালের নুলুস্তা ছিল। এরপর আরও একটি আপডেট পেয়েছি আপনার বারি সিটি, একই মালিকের দুইজন আপনার নুলুস্তা, একই মালিকের, তো সিজনাল নুলুস্তা। তো বারি সিটি থেকে আমরা সব সব সময় দেখি যে পাসপোর্ট সাবমিট এবং ভিসা ডেলিভারি হয়ে থাকে। তো আপনারা যারা বারি সিটির আছেন অবশ্যই ধৈর্য ধরবেন। এরপর আমরা এস এম এস এর আপডেট পেয়েছি লাতিনা শহর থেকে। লাতিনা শহর থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে জমাকৃত নুলুস্তা। তো দীর্ঘদিন পর আপনার এস এম এস পেয়েছে পাসপোর্ট সাবমিটের জন্য। তো অবশ্যই যারা বর্তমানে পাসপোর্ট সাবমিটে এস এম এস পাইতেছে তারা কিন্তু অল্প সময়ের মধ্যে ভিসা পাইতেছে, কেউ কেউ সাত দিন এবং কেউ কেউ পনেরো দিন এবং কেউ কেউ এক মাসের ভিতরে ভিসা পাইতেছে। তো সেক্ষেত্রে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ভিসা দিতেছে। এরপর আমরা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি রাগুসা শহর থেকে। তো রাগুসা শহর থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা, দীর্ঘদিন পর আপনারা পাসপোর্ট সাবমিটের এস এম এস করে পেয়েছে স্পন্সর নুলুস্তায়। তো আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি বা আপডেট পেয়েছি আপনার সালানুর শহর দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, একই মালিকের পাঁচজন, একই মালিকের পাঁচজনের পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তো বর্তমানে বলা চলে যে বেশ ভালো পরিমাণে এস এম এস আসতেছে। আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের নুলুস্তা আপডেট করাতে পারেননি অবশ্যই আপডেটের মাধ্যমে আপনারা দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে পারেন। এছাড়াও ভেনিস সিটি, ভেনিস সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তায় এস এম এস আসছে পাসপোর্ট সাবমিটের জন্য। তো আপনারা যারা ভেনিস সিটিতে আছেন অবশ্যই আপনারা অনেক কমেন্ট করেন যে ভেনিস সিটির ভিসা হইতেছে কিনা, এস এম এস আসতেছে কিনা। এছাড়াও ভেনিস সিটির আরও দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা তিনটি নুলুস্তা এগ্রিকালচার, অবশ্যই এগ্রিকালচার নুলুস্তা এই আপনারা জানেন এগ্রিকালচার নুলুস্তাগুলো আপডেটের মাধ্যমে যদি দুই হাজার পঁচিশের ভার্সনে নিয়ে আসে তো সেক্ষেত্রে ওয়েবফর্মের মাধ্যমে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধৈর্য ধরেন এবং অবশ্যই আপনাদের নুলুস্তা আপডেট করেন। যদি আপনার নুলুস্তা আপডেট করাতে পারেন তো সেক্ষেত্রে আপনি এক মাসের মধ্যে দেখবেন যে আপনার কি বলে এক মাসের মধ্যে আপনি পাসপোর্ট সাবমিটের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন সেক্ষেত্রে, এবং দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসা কালেক্ট করতে পারবেন। এছাড়াও রোম সিটি থেকে তিনজন, রোম সিটি থেকে তিনজন দুই হাজার তেইশ সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা, তো তিনজনেরই অবশ্যই এস এম এস আসছে দুই হাজার তেইশ সালের নুলুস্তা। আপনারা যারা রোম সিটির আছেন অবশ্যই আপনারাও চেষ্টা করে দেখেন। এরপর আপনার দুই হাজার চব্বিশ সালের জেনুভা শহর থেকে, জেনুভা শহর থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, এটা ছিল আপনার ফ্যামিলি নুলুস্তা, পাসপোর্ট সাবমিটের এস এম এস আসছে। তো অবশ্যই আপনারা যারা জেনোভা সিটির আছেন এবং কে কোন নুলুস্তা নিয়ে এখনও পর্যন্ত বসে আছেন, অনেকে বসে আছেন সিজনাল, কেউ কেউ বসে আছেন আপনার ফ্যামিলি নুলুস্তা, আবার কেউ কেউ স্পন্সর নুলুস্তা। অবশ্যই আপনারা প্রত্যেকেই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। এরপর আছে আপনার কাসের্তা শহর থেকে একটি নুলুস্তার আপডেট পেয়েছি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে জমাকৃত নুলুস্তা। তো কাসের্তা শহরে যারা আছেন অনেকেই কমেন্ট করেন যে আপনারা আপডেট পান না ভিসা ডেলিভারি বা পাসপোর্ট সাবমিটের। অবশ্যই আপনার এস এম এস আসছে কাসের্তা সিটি থেকে, আপনার নুলুস্তা যদি অরিজিনাল থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন এবং আপনার নুলুস্তাটি অবশ্যই আপডেট করাতে হবে যদি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ এমনকি দুই হাজার বাইশ সালের নুলুস্তা হয়ে থাকে। এছাড়াও আজকে আমরা আপনার তিনটে নুলুস্তার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি, তাহলে আপনার নাপোলি সিটি থেকে। আবারও বলি, নাপোলি সিটি থেকে তিনজনে দুই হাজার তেইশ সালের নুলুস্তা, একই মালিকের সিজনাল নুলুস্তা। তো তিনটা নুলুস্তাই আপডেট করার মাধ্যমে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। এছাড়াও অন্য অন্য সিটি থেকে আপনার বর্তমানে পাসপোর্ট সাবমিটের এস এম এস আসতেছে। তো বর্তমানে বেশ ভালো পরিমাণ পাসপোর্ট সাবমিটের এস এম এস আপডেট আমরা পাইতেছি। অনেকেই আপনারা কমেন্ট করেন যে আপনারা পাসপোর্ট সাবমিটের এস এম এস পাইতেছেন না, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন। দীর্ঘদিন ধরে আপনি অপেক্ষা করতে পারবেন, আপনার পাসপোর্ট সাবমিট বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন অবশ্যই আপনি যদি আপনার নুলুস্তা আপডেট করাতে পারেন, যদি আপনি দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে নুলুস্তা দাঁড়িয়ে হয়ে থাকেন। এবং দুই হাজার পঁচিশ সালে অনেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পাইতেছে। আর আপনারা জানেন যারা দুই হাজার পঁচিশ সালে পাসপোর্ট সাবমিটের এস এম এস পাইতেছে তারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাইতেছে এবং দ্রুত সময়ের মধ্যে তারা ভিসা কালেক্ট করতেছে। তো মোটামুটি এই ছিল আপডেট। তো সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।